Oh my god, breaking news! গোপন ক্যামেরায় ধরা পড়েছে মেগাস্টার শাকিব খান। আসন্ন কুরবানি ঈদকে কেন্দ্র করে তৈরি হচ্ছে শাকিব খানের তান্ডব চলচ্চিত্রটি এবং সেই চলচ্চিত্রটি নির্মাণ করছেন পরিচালক রায়হান রাফি। কিন্তু কথা হচ্ছে, গভীর রাত্রে সামাজিক যোগাযোগ মাধ্যমে তান্ডব চলচ্চিত্রের এই ক্লিপটি মুহূর্তেই ভাইরাল হয়ে যায়, যা মুহূর্তেই শাকিব ভক্তরা লুফে নিয়েছে। শাকিব খান তিনি হেঁটে আসছেন, কার সাথে কথা বলছেন, রাস্তার পাশের মানুষ তার দিকে তাকিয়ে আছে, কিন্তু তিনি তার সাবলীল অভিনয়ের মাধ্যমে তিনি তার অভিনয়টার মধ্যেই ফোকাস থাকার চেষ্টা করেছেন। কিন্তু সবচেয়ে আশ্চর্য বিষয় হচ্ছে শাকিব খানের লুক। ও মাই গড, একেবারে ডিফারেন্ট টাইপের একটা লুক আজ আমরা দেখতে পেয়েছি, যা আমার ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এর মধ্যে অন্যতম শাকিব খানের হেয়ার স্টাইল এবং তার ফেস, এই দুইটার দিকে তাকালেই আপনাদের মন জুড়ে যাবে। বরবাদ সিনেমার পরবর্তীতে তান্ডব চলচ্চিত্র যে একটি নতুন ইতিহাস তৈরি করবে, এটাই কিন্তু এখন দেখার বিষয়। এখন শাকিব খানের এই যে গোপন একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে এভাবে পাবলিশ হয়ে যায়, তাহলে তান্ডব চলচ্চিত্রের কর্তৃপক্ষরা এ বিষয়ের উপর কী ধরনের পদক্ষেপ বা নজর দিচ্ছে, এটাও কিন্তু এখন প্রশ্নের দ্বারপ্রান্তে চলে আসতে পারে। তাই আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, তান্ডব চলচ্চিত্রের এই ক্লিপটাকে কেন্দ্র করে আপনারা কেমন করে দেখছেন, এছাড়াও এই সিনেমাটি কেমন হতে পারে সেটাও ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।